আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি।
তেরোতম তারাবীহ। তেরোতম তারাবীহর পঠিতব্য অংশ হল কুরআনের ষোল নম্বর পারা। এ পারা জুড়ে আছে সূরা কাহাফের বাকি অংশ, সূরা মারিয়াম ও সূরা তহা। ঘটনাবলী। মুশরিকরা পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীর পূর্ব পশ্চিম ভ্রমণকারী শাসক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল। তার প্রেক্ষিতে মহান আল্লাহ সূরা কাহাফের শেষের দিকে জানান, সেই শাসক ছিলেন জুলকারনাইন। তিনি ছিলেন ইমানদার, আল্লাহ ভীরু, প্রাচুর্যের অধিকারী ও পরোপকারী। পৃথিবীর উদয়াচল ও অস্তাচল জয় করে লোকালয়ের শেষ প্রান্তে পৌঁছে দুই পাহাড়ের মাঝে সীসাঢালা প্রাচীর দিয়ে ইয়াজুজ মাজুজ নামক বিশেষ এক অত্যাচারী মানব সম্প্রদায়কে অবরুদ্ধ করেন এবং ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে সেখানকার জনগোষ্ঠীকে পরিত্রাণ দেন। আল্লামা তাকি উসমানীর ভাষ্যমতে সমকালীন ঐতিহাসিক ও গবেষকদের অধিকাংশই মনে করেন জুলকারনাইন ছিলেন ইরানের সম্রাট সাইরাস, যিনি বনি ইসরায়েলকে বাবিলের নির্বাসিত জীবন থেকে মুক্তি দিয়ে পুনরায় ফিলিস্তিনে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়সে নিজের অসহায়ত্বের কথা উল্লেখ করে আল্লাহর কাছে সন্তান লাভের দোয়া করেন তিনি। আল্লাহ তাকে ইয়াহিয়া নামক এমন এক সন্তানের সুসংবাদ দেন যে নামে আগে কোনো মানুষ ছিল না। তিনি ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, পবিত্র, আল্লাহ ভীরু, মা বাবার অনুগত নিরহংকার মানুষ। ঈশা আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের নামে সূরা মারিয়ামের নামকরণ করা হয়েছে। ঈশা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছেন। তার মাতি গর্ভে আগমন, গর্ভাবস্থা, মারিয়ামের কষ্ট লাঘবে কুদরতি ব্যবস্থাপনা, ফেরেশতাদের সাহায্য, জন্মের পর সমাজের মন্দ ধারণা ও কটূক্তি মোকাবিলা, মাতিকোলে অলৌকিকভাবে তার দাওয়াতি ভাষণ, খ্রিস্ট সম্প্রদায় কর্তৃক তাকে আল্লাহর পুত্র সাব্যস্তকরণ এবং তা খণ্ডনের বিশেষ আলোচনা এসেছে সূরা মারিয়ামে। ইব্রাহিম, মুসা, ইসমাইল ও ইদ্রিস আলাইহিমুসসালাম এর দাওয়াতি মিশন ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। দাওয়াতের কাজে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর জীবন বিপন্ন হয়েছে এবং তাকে মাতৃভূমি ছাড়তে হয়েছে। তবু তার দরদি ভাষার দাওয়াত নিবেদন অব্যাহত ছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সংগ্রাম মুখর জীবন, দাওয়াতি মিশনের চ্যালেঞ্জ দীর্ঘ পরিসরে উঠে এসেছে সূরা তহায়। আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন বলে মুসা আলাইহি ওয়াসাল্লামকে কালিমুল্লাহ বলা হয়। তিনি যখন আল্লাহর সঙ্গে কথা বলতে যান, তখন ছামেরি নামক ব্যক্তি বাছুর পূজার উদ্ভাবন ঘটায় এবং বনি ইসরায়েলকে শিরকে নিপতিত করে। এর শাস্তি স্বরূপ ছামেরিকে ভোগ করতে হয় করুণ পরিণতি। ইমান আকিদা। ইয়াজুজ মাজুজের আবির্ভাব কিয়ামতের বৃহৎ দশটি আলামতের একটি। ঈসা আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দাজ্জালের পতনের পর তাদের প্রকাশ ঘটবে। তাদের অত্যাচারে পৃথিবীবাসী অতিষ্ঠ হয়ে উঠবে। মহান আল্লাহ বিষাক্ত কীট দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করবেন। সন্তান গ্রহণ সৃষ্টিকুলের বৈশিষ্ট্য। মহান স্রষ্টা সন্তান গ্রহণ থেকে পবিত্র, তিনি এসব সৃষ্টি ও বৈশিষ্ট্যের মুখাপেক্ষী নন। কারণ সৃষ্টির প্রয়োজনে তিনি হও বললেই তা হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আর মানুষ মাটির তৈরি, নূরের তৈরি নয়। নূরের তৈরি ফেরেশতাগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন তিনি যেন ঘোষণা করেন তিনি আমাদের মতো মানুষ। তবে তার কাছে ওহী আসত, সে সূত্রে তিনি রাসূল আর আমরা তার উম্মত। আদেশ: সালাত আদায় করা এবং জাকাত প্রদান করা, মায়ের সাথে সদ্ব্যবহার করা, আক্ষেপের দিন অর্থাৎ কিয়ামতের দিন এর ব্যাপারে সতর্ক করা, আল্লাহর ইবাদত করা এবং তার ইবাদতে দৃঢ় ও অবিচল থাকা, একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহকে স্মরণ করার জন্য সালাত আদায় করা, নম্র ভাষায় দাওয়াত দেওয়া, আল্লাহর দেওয়া পবিত্র হালাল বস্তু থেকে খাদ্য গ্রহণ করা, কাফিরদের কষ্টদায়ক কথায় ধৈর্য ধারণ করা, সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করা, পরিবারের লোকদের সালাতের নির্দেশ করা এবং নিজেও তার উপর অবিচল থাকা। নিষেধ: শয়তানের ইবাদত না করা, আল্লাহর স্মরণে শৈথিল্য না করা, আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা, আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ না করা, রিজিক আহরণ ও ব্যয়ের ক্ষেত্রে সীমালঙ্ঘন না করা, কাফিরদের ভোগ বিলাসের প্রতি দৃষ্টিপাত না করা। কিয়ামতের ভয়াবহতা, পুনরুত্থান ও বিচার দিবসের বিশ্বাস মানুষকে প্রকৃত ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। সমগ্র কুরআন জুড়েই মহাপ্রলয় এবং কিয়ামতের ভয়াবহতার বর্ণনা রয়েছে। সূরা তাহায় কিয়ামতের দিন পাপিষ্ঠদের পারস্পরিক কানাঘুষা, সিঙ্গার ফুৎকার এবং পুনরুত্থানের বিবরণ উঠে এসেছে। সেদিন পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোর মতো উড়বে এবং তা সমতল ভূমিতে পরিণত হবে। মহানিনাদ পরবর্তী পিন পতন নীরবতা, চিরঞ্জীব মহান সত্তার সম্মুখে সবার অবনত হওয়ার ইমান জাগানিয়া বর্ণনা উঠে এসেছে এ সূরায়। অসম্ভব ভেবে যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যে সত্তা শূন্য থেকে মানুষকে সৃষ্টি করেছেন তার জন্য কি মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করা অসম্ভব? সুসংবাদ ও সতর্কতা। যারা আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী তাদেরকে নেক আমল, কুরআন ও সুন্নাহসম্মত কাজ ও শিরক মুক্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ। যারা আল্লাহর প্রতি কুফরি করে, কিয়ামতের দিন তাদের মহাদুর্ভোগ ও ধ্বংস অনিবার্য হওয়ার ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ। যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হবে তার জীবনকে তিনি সংকীর্ণ করে দেবেন, আর হাসরের দিন তাকে অন্ধ করে ওঠাবেন। মাটি থেকে সৃষ্টি, মাটিতেই ফিরে যাওয়া। জীবনের প্রকৃত বাস্তবতা ভুলিয়ে শয়তান আমাদেরকে পার্থিব জগতের চাকচিক্যে ডুবিয়ে রাখে। আমরা যেন সংবিৎ ফিরে পাই, জীবনের বাস্তবতা এবং আল্লাহর সম্মুখে দাঁড়াবার উপলব্ধি যেন জাগ্রত হয়, সেজন্য মহান আল্লাহ বলেন, মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে আনব এবং মাটি থেকেই পুনরায় তোমাদের বের করে হাসরে আনব। কুটু কথায় করণীয় ও প্রশান্তি লাভের উপায়।
মুশরিকদের অবান্তর ও কটুকথায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্যের পাশাপাশি পাঁচ সময় আল্লাহর পবিত্রতা নিবেদনের নির্দেশ দেওয়া হয়। এর মাধ্যমে মূলত পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। এতে মন প্রশান্ত হয়। আল্লাহর কুদরত ও গুণাবলী। যদি সমুদ্রের পানিকে কালি বানিয়ে মহান আল্লাহর ইলম, হিকমাহ, গুণাবলী ও কুদরত লেখা হয়, তবে এক সময় কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ইলম ও গুণাবলী শেষ হবে না। এমনকি দ্বিগুণ কালির ব্যবস্থা করা হলেও আল্লাহর গুণাবলী লিখে শেষ করা যাবে না। আজকের শিক্ষা: আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে হবে বিনম্রভাবে, যদিও লোকটি অহংকারী কাফির হয়। ফিরাউনকে দাওয়াত দেওয়ার সময় মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা উভয়ে তার সাথে নম্রভাবে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। খিজির আলাইহি ওয়াসাল্লাম এর বিনা পারিশ্রমিকে দেয়াল পুনর্নির্মাণের ঘটনা থেকে আল্লাহর জন্য জনকল্যাণমূলক কাজের শিক্ষা ও প্রেরণা পাওয়া যায়। সামর্থ্য ও সম্পদের সদ্ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। দুষ্টের দমন এবং মানুষের সেবায় নিয়োজিত হওয়া একজন শাসকের নীতি হওয়া উচিত, যেমনটি করেছিলেন বাদশাহ জুলকারনাইন। আল্লাহ হলেন কাদির, তিনি সব করতে সক্ষম। তার রহমত থেকে আশা হারাতে নেই। তিনি বার্ধক্যে সন্তান দিতে পারেন, আবার পিতা ছাড়াও সন্তান সৃষ্টি করতে পারেন। যেমন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে তিনি বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন এবং ঈসা আলাইহি ওয়াসাল্লামকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন। আজকের দোয়া: হে আমার প্রতিপালক, আমার বক্ষ খুলে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহবা থেকে জড়তা দূর করে দিন। হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করুন।